প্রিয় নেতৃবৃন্দ, আমরা যারা বিএনপির নেতাকর্মী, সমর্থক, শুভনয় বাংলাদেশে আমাদের ইতিহাস গৌরবের ইতিহাস।
তিনি শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman এর ছেলে, কিন্তু আজকের বাস্তবতায় তাকে আর শুধু জিয়ার ছেলে বলে চেনা যায় না। তিনি নিজেই হয়ে উঠেছেন এক রাজনৈতিক প্রেক্ষাপটের কেন্দ্রবিন্দু। তারেক রহমান একটা নাম যেটা নিয়ে আছে হাজারো বিতর্ক, আবার ঠিক ততটাই আছে প্রত্যাশা। তারেক রহমান একটা সময় যাকে বলা হতো ক্রাউন প্রিন্স, আজ তিনি দাঁড়িয়ে আছেন এক ঝড়ো রাজনৈতিক মোড়ের কেন্দ্রে। এক যুগের বেশি সময় যুক্তরাজ্যে নির্বাসিত জীবন কাটানোর পর এক নতুন বাংলাদেশের আশায় আবারও শিরোনামে উঠে এসেছেন তিনি। সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় গ্রেফতার হন তারেক রহমান। তার বিরুদ্ধে ছিল একের পর এক দুর্নীতি, মানি লন্ডারিং, এমনকি গুম ও খুনের মতো গুরুতর অভিযোগ। জেলে থাকা অবস্থায় তিনি শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন, মেরুদণ্ডে চিরস্থায়ী ক্ষত। চিকিৎসকেরা বলেছিলেন তার অবস্থা ভয়াবহ। তবে সময়ের স্রোতে সেই তারেক রহমান এখন অন্য এক চরিত্রে। শেখ হাসিনার ষোলো বছরের শাসনের পতনের পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে উদিত যে নতুন বাংলাদেশ, সেই উত্তাল তরঙ্গেই আবারও সামনে এসেছেন তিনি। এইবার এক নতুন ভাষায়, নতুন বার্তায়। সংবাদ মাধ্যমের তথ্য মতে তারেক রহমান এবার আর প্রতিশোধের রাজনীতির মানুষ নন। তিনি কথা বলছেন স্বচ্ছতা, গণতন্ত্র ও প্রজন্মের আকাঙ্ক্ষার কথা। তিনি অভিনন্দন জানিয়েছিলেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের নায়কদের। বলেছিলেন, এই বিপ্লব শুধু সরকারের পতন নয়, এটা পুরনো রাজনীতির শেষ এবং নতুন বাংলাদেশের শুরু। বাবার মতো একজন মুক্তিযোদ্ধা প্রেসিডেন্টের ছেলে হয়েও যিনি নিজে দীর্ঘদিন ছিলেন বিতর্কের মুখে, এখন কি পারবেন প্রজন্মের আস্থা ফেরাতে? উত্তর খুঁজছে নতুন প্রজন্ম। জান্নাতুল মাওয়া, projonmo চব্বিশ।